আদিবা জান্নাত নামে একটা আইডি থেকে আমাকে একটা রিভিউ দিছে, আমাকে একটা কমেন্ট করছে, কমেন্টটা নিয়ে আমি একটা রিপ্লাই ভিডিও করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. Adiba Jannat আপু লিখছেন, মাশাল্লাহ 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 আপু, আপনাকে আল্লাহ অনেক ধৈর্য দিছে, ধৈর্য ধরে সব প্রোডাক্ট যাচাই করে আমাদেরকে দেন। কথায় বলে না, ধৈর্যের ফল অনেক মিষ্টি। আপনার প্রতি মানুষের ভালোবাসা, বিশ্বাস এতটা বেড়ে গেছে। মানে আপু আরও কমেন্ট করছে, আমি জাস্ট একটা কমেন্ট নিয়ে আসছি। আসলে আপু কিভাবে বুঝতে পারলেন যে আমি কতটা পরিশ্রম করতেছি? আমার এই এই কমেন্টটা পড়ে জাস্ট আমার আমার বিশ্বাস করেন আমার চোখে পানি চলে আসছে। যে আমি জানি না, আমি কিন্তু আমার ফ্যামিলির কাউকেও বলি নাই যে আমি এখানে আমার কতটা স্ট্রাগল করতে হয়। আমাকে দেখা গেছে আমি কখনোই এগারোটার আগে ঘুম থেকে উঠি না, কারণ আমি সারা রাত্র অনলাইনে আমাকে কাস্টমারদের মেসেজে রিপ্লাই দিতে হয়, কাস্টমারদের সাথে কথা বলতে হয়। ফজরের নামাজ পড়ে আমি যেখানে ঘুমাই সেখানে আমাকে এইখানে আসার পরে আমাকে দেখা গেছে কোনোদিন ভোর পাঁচটায় উঠতে হয়, কোনোদিন সাতটায় উঠতে হয়, উঠে চলে যাইতে হয়, তারপরে গিয়ে ওয়েট করতে হয়। আবার কোনোদিন রাত্র বারোটা পর্যন্ত বাহিরে কাজ থাকে, আবার বাহির থেকে আসতে হয়, আবার আমার অফিসটা দেখতে হয়, আবার সিসিটিভিতে সবসময় আমার মানে সিসির মনিটরে সবসময় আমাকে মনিটরিং করতে হয়। আমার ফোনে দুইটা ফোনেই যেহেতু আমার সিসির অ্যাপসগুলো আছে। তারপরে হচ্ছে দেখা গেছে সকালে ক্ষুধা লাগলে তিনটা চারটার আগে ভাত খাইতে পারি না। আবার মানে দেখা গেছে যে ক্ষুধা লাগছে, খাবারও সামনে, কিন্তু সময় পাচ্ছি না খাওয়ার জন্য। মানে সব কিছু মিলে না, মানে আমার একটা এলোমেলো একটা জার্নি যাচ্ছে। আর এইটা শুধুমাত্র আমার আমার এই প্রিয় আপুদের জন্য, কারণ যাদের জন্য আজকে আমি Zannatun Nur Kajol, আমি কিন্তু অনেকগুলো স্কিনের উপরে কোর্স কমপ্লিট করতে আসছি, কাউকে বলছি না, কারণ আগে আমি কাজটা করি, আজকে আমার আগে আমার রেজাল্টটা আসুক, তারপরে আমি হয়তো সবাইকে জানাবো। তো আপু কিভাবে বুঝতে পারছেন এটা আমি জাস্ট কনফিউজড। আসলে হয় না, মন থেকে যদি কেউ ভালোবাসে সে আসলে বুঝতে পারে যে এই মানুষটা আমাদের জন্য কষ্ট করছে। তো ধৈর্যের ফল আসলেই মিষ্টি হয় আপু। দোয়া করবেন যেন সফল হতে পারি। কালকের বাদে পরশুদিন আমার একটা ভালো ফাইনাল একটা পরীক্ষা আছে, একটা এক্সাম আছে, এক্সামটা দিব। দোয়া করেন যেন আমার রেজাল্টটা ভালো আসে। অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য, যাতে আপনাদের হাতে আরও বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট তুলে দিতে পারি। এই যে প্রোডাক্টগুলো তুলে দিই, আমি চাইতেছি এতে যা আপনাদের কাজ করে এর থেকেও যেন অনেক অনেক ভালো, একদম বত্রিশটা না আটত্রিশটা সিক্রেট উপাদান দিয়ে কিন্তু আমার এই উপটানটা, অর্গানিক উপটানটা আমি নিজের হাতে তৈরি করি। আমার এই যে অথেন্টিক প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেই, এই প্রোডাক্টগুলো কিন্তু ওইটা অথেন্টিক প্রোডাক্ট, এইটা অর্গানিক প্রোডাক্ট। যেগুলো আমি অথেন্টিক এবং অর্গানিক প্রোডাক্টগুলো আপনাদের হাতে দিই, সেগুলো কিন্তু নিজের স্কিনে যাচাই না করে কখনোই কাউকে দিই না। ভাই নষ্ট হলে আমার স্কিনে হোক, আমি কখনোই কারো ইমোশন নিয়ে খেলাধুলা করি না, কখনোই কাউকে ঠকাইতে চাই না, কখনোই কাউকে ধোকা দেই না, বা চাই না বলতে আল্লাহ মাফ করুক, চাই না বলতে চাই না বলতে দেই না কখনো। তারপরও হয়তো আমার কথায় কাজে যদি কেউ কষ্ট পায় তার জন্য আমি সবার কাছে ক্ষমা চাই। আসলে মানুষ মরণশীল, কখন কার ডাক চলে আসে কেউ জানে না। কিন্তু এই আপুর কমেন্টটা পড়ে আমি সত্যিই আবেগে আপ্লুত হয়ে গেছি যে একটা মানুষ কিভাবে বুঝতে পারলো যে আমি সত্যিই খুব ধৈর্য ধরে এখানে আছি, মানে খুব সহ্য করতেছি, খুব কষ্ট করতেছি।
এটা বোঝার জন্য সত্যি অনেক বড় একটা মন লাগে। ধন্যবাদ আপু এভাবে আমাকে বোঝার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই অন্তত আমার পাশে থাকবেন। আর আপনাদের জন্যই আমি Zannatun Nur Kajol কাজ করছি, আপনাদের জন্য প্রোডাক্টগুলোকে এত কষ্ট করে, এত যাচাই বাছাই করে, পাও থেকে মাথা পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, মানে অন থেকে হান্ড্রেড পর্যন্ত, আবার হান্ড্রেড থেকে উল্টা বেলে আসে অন পর্যন্ত, আমি প্রত্যেকটা জিনিসকে খুঁচাইয়া খুঁচাইয়া মানে নিজে এক্সপেরিমেন্ট করতে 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 দেখা গেছে পাগল হয়ে যাইতে হয়। তবুও আমাকে কিন্তু কাজটা চালাই যেতে হচ্ছে, আমি থামছি না। মানে এটা আসলে বুঝাইতে পারবো না, এটা খুব বড় একটা ধৈর্যের ব্যাপার। তো সত্যি ধৈর্যের ফল ইনশাআল্লাহ মিষ্টি হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি যে ইচ্ছা করছি বা যে আশা করছি বা আমার যে মনের আশা, যে খায়েশ, সেটা যেন আল্লাহ রাব্বুল আলামিন পুরা করেন। আল্লাহ যেন আমাকে আরও ধৈর্য দেন, আরও কিছু সহ্য করতে পারি এবং আমি যেন সফল হতে পারি শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা। আমার পাশে থাকবেন, আমার প্রোডাক্ট একটা হইলেও অর্ডার করে ব্যবহার করবেন, এতটুকুই থাকবে অনুরোধ। আর শীতে সবার স্কিন কেয়ার কিন্তু আলাদা বেশি বেশি দরকার, সবাই একটু স্কিন কেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।